মনিপুরনি সিজা সাকহামনক হাস্তেঅবʼ borokni sakham sepsap chengano. Aboni besebo haste hapang borokno je thai rwnani saktharmung nakha abo lease de allotment hwnwi MLA Sudip Rai Barman. Aboni besebo sai manna naikhe montri okra o besebo montri sabhani uansukmungno rwgwi a mothano lease o rwjakha hwnwi sakha. Tabukni hapang naio hasteni sakham sepsapni hamchamung khlai tisana naharwi saktharjak.
के लिए मुख्य अफसर्स की भर्ती करने जा रही है।
এই যে জমিটা আপনি ডিএমকে দিয়েছেন, is it for lease out for a hospital or for allotment?
Sudip Roy Barman যে কথাটা আমার কাছে জানতে চেয়েছে, দেখুন, আমরা চাইছি এখানে ত্রিপুরাতে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হয়। আপনি নিজেও স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। এখানে ওরা কিন্তু ইন্টেন্ট জানিয়েছে যে আমরা একটা জায়গা চাই, আমরা এই ধরনের আমাদের এই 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 আমাদের কাছে আছে, আমাদের এক্সপিরিয়েন্স আছে। সো ইন্টেন্ট যেহেতু জানিয়েছে, তারপর আমরা জায়গা খুঁজতে লাগলাম, কারণ আমরা চাইছি এখানে যে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি। আপনারা জানেন, এই সিজা হাসপাতালেরই যারা, তারা কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট করেছে দু দুটো পেশেন্ট। তাদের সম্পর্কে কিন্তু এতেই আমরা প্রমাণ আমরা পেয়েছি যে তারা কোন স্ট্যাটাসে আছে। এনওসি দেওয়ার পরে তারপরে কিন্তু যখন ওনারা প্রপোজাল দিলে, দেওয়ার পরে কিন্তু এটা মন্ত্রিসভার সিদ্ধান্তক্রমে সেটা হয়েছে, তারপরে লিজ দেওয়া হয়েছে।